সবাইকে আসসালামু আলাইকুম। আসলে রবি যেটা বললো সেটার সূত্র ধরেই বলি। পঁচানব্বই সম্ভবত যখন নাকি রাজীব ভাই বেঁচে ছিলেন, আমি মৌসুমী কোকো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে যখন যাই, আমি এটা এই একটা অনুভূতি আমি একটু কয়েকদিন আগে বলেছিলাম, আমি যখন নাকি মদিনাতে ছিলাম, সেখানে বসেই আমি একটা ভিডিও ছেড়েছিলাম। সে ভিডিওটা হচ্ছে যে নাইনটি সেভেনে আমার ছেলে, প্রথম ছেলে ফারদিনের জন্ম হওয়ার পরে নাইনটি সেভেনের ঠিক কিছু পরে বোধহয় সম্ভবত এইটটি নাইনটি এইটে কোকো ভাইয়ের বিয়েটা হয়। সে অনুষ্ঠানে রাজীব ভাই সহ আমরা সবাই ছিলাম এবং প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন উপস্থিত। আমরা খাওয়াটা কমপ্লিট করলাম এবং মৌসুমীকে বলল যে তোমার ছেলে কি অবস্থা, কারণ আমার ছেলে হচ্ছে ডেস্ট্রোকার্ডিয়াক, মানে রাইটে হার্ট, আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছেন, ভালো আছেন। এবং আমি অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম ওনার দিকে যে এত খবর কিভাবে রাখে। তখন তো ফেসবুক ছিল না, কিচ্ছু ছিল না, অলমোস্ট একটা পেজারের মতো আমরা ব্যবহার করতাম। সেই টাইমটায় আমাকে বলল যে শোনো পাগলা, সুন্দর করে সংসার করো, সুন্দর করেই করো। তা আমি এটাই বলছিলাম যে আলহামদুলিল্লাহ প্রায় বত্রিশ তেত্রিশ বছর হয়ে গেল আমার মৌসুমীর সংসার। আমি বোধহয় কথা রাখতে পেরেছি। আজকে পৃথিবীতে নাই, আল্লাহ তার জান্নাত নসিব করুক। আর একটাই খালি কথা বলবো যে মনির খান, আমি ওদিন একটা কথা বলেছিলাম মনির, যে তোমার কথা এবং আমার ছেলে ফারদিনের কথা আমার কাছে একই মনে হয়। ওকে অনেক বেশি ভালোবাসি, ওকে অনেক বেশি পছন্দ করি। অনেক চড়াই উতরাই গেছে এই ষোলো সতেরো বছরে, সেগুলি টেনে আনার কোনো সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। আমাদের দেশটা ভালো থাকুক এবং অনেক সুন্দর একটা সময় আসবে বারো তারিখের পরে, এবং সুন্দর এই সময়টা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটু বলবো যে আমাদের যেন হায়াতে তৈয়বা দান করেন, একটা সুন্দর আরো দারুণ একটা বাংলাদেশ দেখব তারেক সাহেবের নেতৃত্বে। এবং এই আশা নিয়েই থাকছি। এবং কবিতার গান তো এটা আমাদেরই একটা অংশ, এখানে সঙ্গীতের অনেক মানুষ আছেন, সঙ্গীতের বাইরেও আছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন। এবং রিজভী ভাই মঞ্চে বসার, তার দীর্ঘায়ু কামনা করি, তার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহ।